কখনো মানবাধিকার লঙ্ঘন টঙ্ঘন এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস বাংলাদেশ সেনাবাহিনী নাই।
চুপ্পু সাহেবের বর্তমান সময়ের বক্তব্যগুলো শুনছি আর ভাবছি আওয়ামী লীগের একদম তৃতীয় শ্রেণীর কিছু কর্মী সমর্থকদের বক্তব্য।
কাঁঠাল রানী শীঘ্রই কোনো এক সুতায় সুইজারল্যান্ড যাবে। আমার কথাটা খেয়াল রাখেন, সুইজারল্যান্ড যাচ্ছে কিনা খেয়াল রাখবেন। এই গভীর সংকটের সময় সে যে কেন সেখানে যাবে সেটা নিশ্চয়ই আপনাদের বুঝে নিতে হবে।
তন্ত্রের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে একটা চিঠি লিখেছিলেন এবং তারা সেখানে দাবি জানিয়েছিলেন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের বাহিনীগুলোকে নিষিদ্ধ করার। এবং
নতুন আরেকটি চিঠি, সেটা কোন চিঠি যেটার কারণে আওয়ামী শিবিরে এখন ঘুম নেই, অস্থিরতা বিরাজ করছে, খুব অস্থির দিনরাত পার করছে, বিভিন্ন এম্বাসিগুলোতে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে।
নতুন চিঠি এসে হাজির।
খালেদা জিয়ার মুক্তি, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ বিভিন্ন বিষয় তুলে ধরে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধানকে।
ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেলকে বাংলাদেশের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং এবার ভয়ঙ্কর একটা কথা সরকারের দিক থেকে এসেছে, যেটা জনগণের দিক থেকে খুবই আশার ব্যাপার, সেটা এই চিঠিতে আলোচনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই বাংলা নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমানে কিন্তু রাজনৈতিক পরিস্থিতির যে অবস্থা তাতে কিন্তু উত্তপ্ত হয়েছে রাজনৈতিক পরিস্থিতি। ভিউয়ার্স, ভিডিও শুরুর অংশ দেখে বুঝে গেছেন আজকের কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। ভিউয়ার্স, বর্তমানে কিন্তু পিনাকি ভট্টাচার্য কিছু কথা বলেছেন এবং তার ভবিষ্যৎবাণী নাকি সত্যি হয়েছে এমনটার কথা বলা হয়েছে এবং খুব শীঘ্রই নাকি সরকার পতন হবে এবং আওয়ামী লীগ সরকারের পতন ঘটাবে, বাইরে থেকে নিষেধাজ্ঞা আসছে এবং বিভিন্ন রকমের রাজনৈতিক প্রেশার পড়ছে এই প্রধানমন্ত্রীর ওপর। এবং পিনাকি ভট্টাচার্য বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি পালাবে, এমনটাই কথা বলেছে পিনাকি ভট্টাচার্য। তো ভিউয়ার্স, এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত ও কতটুকু সত্য তা অবশ্যই আমরা আজকে এই স্ক্রিনে তার বক্তব্য মাধ্যমে প্রকাশ করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামত। কে হতে চলেছে 2023-এর নির্বাচনকালীন সরকার এবং নির্বাচনে কার জয় হতে চলেছে, সবকিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামতটি। তো ভিউয়ার্স, এখন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাওয়ার চেষ্টা করব। সবাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন এই স্ক্রিনে মূল ভিডিও দেখানো হলো।
সেটা কোন চিঠি যেটার কারণে আওয়ামী শিবিরে এখন ঘুম নেই, অস্থিরতা বিরাজ করছে? এবং এই চিঠিটা গতকালকেই আমাদের মাঝে চলে এসেছে এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন সে চিঠিটা। বাংলাদেশের আওয়ামী লীগ এখন এই চিঠি নিয়ে খুব অস্থির দিনরাত পার করছে, বিভিন্ন এম্বাসিগুলোতে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে ইউরোপীয় কমিশনের ভাইস প্রেসিডেন্টকে ইইউর 6 এমপির চিঠি, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে নির্বাচন, অবাধ, স্বচ্ছ এবং পক্ষপাতহীন সাধারণ নির্বাচন অনুষ্ঠানের ভূমিকা রাখতে ইউরোপীয় ইউনিয়নের ইইউর কাছে আহ্বান 6 এমপির। এবং তারা এই চিঠিতে বেগম খালেদা জিয়ার মুক্তি স্পষ্টভাবে উল্লেখ করে দিয়ে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন চায় বলে তারা এই চিঠিটি ইস্যু করেছেন। নতুন করে এই চিঠিটি যখন এখন বাংলাদেশের মানুষের কাছে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে, তখন আওয়ামী লীগের শিবিরে ঘুম নষ্ট হয়ে গিয়েছে। কারণ এতদিন শুনেছে আমেরিকা তাদের পাশে নেই। এখন শোনা শুরু হয়েছে ইইউর 6 জন এমপি সেখানে তাদের বিরুদ্ধে চিঠি লিখেছে এবং সেখানে খালেদা জিয়ার মুক্তি চাচ্ছে, বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাচ্ছে এবং স্পষ্টতই তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন চাচ্ছে। তাহলে এই যে তিনটি দাবি, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, খালেদা জিয়াকে মুক্তিকরণ, এটা কিন্তু স্পষ্ট বিএনপি বিরোধী মতের মানুষরা যা চাচ্ছে হুবহু সেই জিনিসটা কিন্তু আজকের সেই চিঠিতে প্রকাশ পেয়েছে।
নতুন চিঠি এসে হাজির।
যে
এটা আরো ভয়ঙ্কর চিঠি আগেরটার চাইতে। আগেরটার কথা আমাদের নিশ্চয়ই মনে আছে। আমি 6 মার্কিন কংগ্রেসম্যান যে জো বাইডেনকে চিঠি লিখেছেন, জো বাইডেন যাতে বাংলাদেশ থেকে শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘে নেওয়া না হয়, নানা অভিযোগ করার পর সেই ব্যাপারে প্রভাব রাখার জন্য আহ্বান জানিয়েছিলেন। ঘটনাচক্রে এবারও সংখ্যাটা 6। 6 ইউরোপিয়ান পার্লামেন্টের সদস্য একসাথে চিঠি লিখেছেন ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেলকে বাংলাদেশের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং এবার ভয়ঙ্কর একটা কথা সরকারের দিক থেকে এসছে, যেটা জনগণের দিক থেকে খুবই আশার ব্যাপার, সেটা এই চিঠিতে আলোচনায় এসছে। আমি সেই ব্যাপারে পরের দিকে আসবো, চিঠিটায় কি বলেছে গ্রসলি মূল কথাটা আমি পরে আসছি এবং এটা কেন এত সিগনিফিক্যান্ট সেই কথা বলবো। তবে এবারকার চিঠি নিয়ে আফসোস, এখনো ৭১ বা সময় টিভি কোনো টকশো বা রিপোর্ট করেনি ভুয়া টুয়া বলে। পত্রিকাগুলো নিজ উদ্যোগে এটা নিয়ে তারা খোঁজ খবর করে, আমি গতকালই চিঠিটা আমার হাতে এসেছিল এবং আজকে সকালের মধ্যে দেখি সবাই ছাপিয়ে দিয়েছে এবং সবাই তাদের মতো করে এটা ভেরিফাই করেছে এবং তারা নিশ্চিত হয়েছে। তারা আর পারলো না আর কি। যাই হোক, চিঠিতে মূল জায়গাটা আমি পরে আসছি। চিঠিতে কি কি লেখা হয়েছে আমি সেটা একটু বলি। তারা বলছেন, আমি একটু লম্বা হলেও চিঠিটার কন্টেন্টটা আমরা অনেকে যারা পড়িনি তাদের যাতে জানা হয়ে যায় সেজন্য আমি পুরোটা একটু পড়ব। আমরা সেখানে আসন্ন ১২তম সাধারণ নির্বাচনের উপরে ফোকাস করার গুরুত্বের উপরে জোর দিতে চাই, যা ২০২৩ সালের শেষের দিকে বা ২০২৪ সালের শুরুতে হতে পারে বলে আশা করা হচ্ছে। আমি আবারও বলছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা আমি শেষে পড়ছি। আমাদের মনে রাখতে হবে যে জনগণের তাদের প্রতিনিধি নির্বাচনের অধিকার এখনো বাকি, কারণ দেশে গ্রহণযোগ্য নির্বাচনের কোনো ব্যবস্থা নেই। এটা একটা সমস্যা, যেহেতু কারচুপি, কারসাজি এবং ভোটারদের অনুপস্থিতি ১০ ও ১১তম সংসদ নির্বাচনকে বিঘ্নিত করেছে। যদিও দশম নির্বাচনে প্রধান রাজনৈতিক দলগুলো অংশগ্রহণমূলক ছিল না এবং ১১তম সংসদ নির্বাচন ব্র্যাকেটে লেখা আছে মধ্যরাতের নির্বাচন নামে পরিচিত। বাংলাদেশের জাতীয়তাবাদী দল নির্বাচন বর্জন করেছে, মানে মধ্যরাতের নির্বাচন বলে পরিচিত কথাটা ইউরোপিয়ান পার্লামেন্টের সদস্যরা লিখছেন।
গণতন্ত্রের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে একটা চিঠি লিখেছিলেন এবং তারা সেখানে দাবি জানিয়েছিলেন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের বাহিনীগুলোকে নিষিদ্ধ করার।
স্বরূপ সরকারের বাংলাদেশের
এবং সেই চিঠিটা আমলে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তিনি আসলে জাতিসংঘকে কিছু জানিয়েছেন কিনা বা জাতিসংঘের কাছে কোনো চিঠি তিনি লিখেছেন কিনা এই ব্যাপারে হয়তো আমরা জানি না, কিন্তু এরকম নানান আলোচনা চলছে যে জাতিসংঘের সেক্রেটারির কাছে তিনি আসলে এই ধরনের এই ব্যাপারে উদ্বেগ তিনি নিজেও জানিয়েছেন, তার 6 জন কংগ্রেসম্যানের যে চিঠি সেটাকে রেফার করে, এবং সেই ব্যাপারে জাতিসংঘ হয়তো শীঘ্রই কোনো ব্যবস্থা হয়তো নিতে যাচ্ছে। এবং এই আলোচনার ভেতরেই, এই আলোচনা যখন চলছে তখনই বাংলাদেশে আসছেন জাতিসংঘের পিস অপারেশন বিভাগের আন্ডার সেক্রেটারি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তিনি বাংলাদেশে আসছেন, এই খবর প্রকাশিত হবার সাথে সাথে আরেকটা খবর আমরা জানতে পারলাম, হিউম্যান রাইটস ওয়াচ, যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন, তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তাদের সংগঠনের chief advocacy officer Bruno Stagno, যিনি আসছেন, অর্থাৎ জাতিসংঘের পিস অপারেশন বিভাগের আন্ডার সেক্রেটারি, তাকে উদ্দেশ্য করে তিনি সেখানে বলেছেন যে বাংলাদেশের এই যে মানবাধিকারের যে বর্তমান পরিস্থিতি, এগুলো যেন তিনি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এবং তিনি যেন বাংলাদেশকে একটা বার্তা দিয়ে আসেন সেখানে যে এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের বাহিনীগুলো শান্তি।
সহ অন্যান্য রাজনৈতিক দলকে সম্পৃক্ত করে চলমান সংকটের টেকসই ও গণতান্ত্রিক সমাধান খুঁজে বের করতে আহ্বান জানাচ্ছি। সরকারকে সব রাজনৈতিক দলের সাথে বসতে বলছে। বেগম খালেদা জিয়ার ব্যাপারে খুব দৃঢ় কথা বলা হয়েছে, তাকে মুক্তি দিতে হবে এবং একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের কথা বলা হচ্ছে। 6 জন সদস্য এখানে সিগনেচার করেছেন, তারা স্লোভাকিয়ার, চেক প্রজাতন্ত্রের, বুলগেরিয়ার, ডেনমার্কের, স্পেনের এবং ফিনল্যান্ডের। আসল কথাটা এবার আসা যাক। দীর্ঘদিন থেকে সরকার একটা কথা বলার চেষ্টা করছিল যে বিরোধীরা যত যাই বলুক, আমরা যখন বিদেশিদের সাথে বসি তারা বিরোধীদেরকে নির্বাচনে আনতে হবে এমন কোনো শর্ত দেয় না, আর তত্ত্বাবধায়ক সরকারের আলোচনা দূরে থাকুক, নামও নাকি তোলে না। পররাষ্ট্র প্রতিমন্ত্রী কয়েকদিন আগেও বলেছেন, এর আগে জনাব ওবায়দুল কাদেরও বলেছেন যে কখনোই কেউ তত্ত্বাবধায়ক সরকারের আলাপ আনে নাই এবং নির্বাচনটাকে অবাধ সুষ্ঠু হওয়ার কথা বলেছে। বিএনপিকেও নির্বাচনে যেতে হবে সেরকমও চাপ তাদের দিক থেকে নেই। এই চিঠিটার এই দুটো এক্সক্লুসিভ দিক আছে যে এখানে বেগম খালেদা জিয়ার মুক্তি চাওয়া হয়েছে, বিএনপি সহ আর সব বিরোধীদের সাথে বসে সমাধান করে একটা সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং সেই নির্বাচনটা হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আমি অনেক আগে একটা কথা বলেছিলাম আমার এই চ্যানেলেই, সেটা হচ্ছে এরকম, বিএনপি যদি শক্ত থাকে তাহলে তত্ত্বাবধায়ক সরকারের আলোচনা এই মাঠে আসতে বাধ্য, বিদেশিদেরকেও সে আলোচনা আনতে হবে। বিএনপি খুবই দৃঢ় এখন পর্যন্ত মনোভাব দেখিয়েছে, তাতে দেখা যাচ্ছে এটা আসতে হচ্ছে। কেন আসতে হচ্ছে আমি বলেছিলাম, কথাটা একটু আবার স্মরণ করি যারা শোনেননি বা যাদের মনে নেই।
বাংলাদেশে কাগজে কলমে বিএনপিকে নির্বাচনে যেতে হবে এটা আসলে কেউ বলতে পারে না। নির্বাচনে যাব কি যাব না এটা একটা দলের এক্সক্লুসিভ একটা গণতান্ত্রিক অধিকার। সো এই চাপটা কেউ দেয় নাই। আমেরিকাও কোনোদিন বলে না যে বিএনপিকে নির্বাচনে যেতে হবে, বিএনপিকে নিয়ে করতে হবে, স্বাভাবিক, এটা আপনি বলতে পারেন না। কিন্তু বিএনপিকে ছাড়া একটা নির্বাচন বাংলাদেশে আসলে আর হওয়া সম্ভব না। 2014 সালের নির্বাচন আর হতে পারে না। কারণ কি? কারণ হচ্ছে, ধরুন আমরা পশ্চিমারা বলছে, এই চাপ তো পশ্চিমাদের দিক থেকে, আমি রিপিট করি, বাংলাদেশ।